টমের জন্য এখন টমকে খেতে দেবো, সেজন্য ওর জন্য একটু ভাত নিয়ে নিয়েছি এখানে। আর এটা আমি কালকে একটু ছোলা ভেজালাম, আর পাখিগুলোকে দেবো বলে কালকে একটু। তো ওরা আজকে একটু কি একটু ভাত দিয়েছিলাম আর দানা দিয়েছিলাম, ওটা দিয়ে খেয়েছে। এটা কালকে সকালে ব্রেকফাস্টের জন্য আমি এটা বানিয়ে করেছি, ভিজালাম, কি বলে এটাকে, সয়াবিনটা। আর এদিকে ওর মাংসটা হয়ে গেছে বলতে গেলে, একটু গরম করার ছিল, মানে খেতে পারবে না, তো এটা এবার মধ্যে দেবো। কে রে? কে এটা? একটা বেশি গরম হয়ে গেছে এটা বলতে গেলে। চলো টম, নাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও। ও মা, লক্ষ্মী টম সব খেয়ে নিয়েছে, গুড।